অর্থনৈতিক অন্ধকার কাটিয়ে শিক্ষার আলো খানাকুল থানার পুলিশের মানবিক উদ্যোগ। বাবা মায়ের স্বপ্ন থাকে তাদের ছেলে মেয়ে বড় হবে, পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবে, কিন্তু অর্থনৈতিক অনটনের কারণে সেই স্বপ্ন অনেক সময় থমকে যায়। সংসারের টানা পড়ে নেই, পড়াশোনায় পিছিয়ে পড়ে বহু মেধাবী ছাত্রছাত্রী। ঠিক সেই অন্ধকারের সময়েই আশার আলো হয়ে পাশে দাঁড়ালো খানাকুল থানার পুলিশ। মাধ্যমিক পরীক্ষার আগেই খানাকুল থানার বিভিন্ন এলাকার ছজন অসহায় ও দুস্থ পরিবারের ছাত্রছাত্রীদের পড়াশোনার দায়িত্ব নিল পুলিশ। দীর্ঘদিন ধরে অর্থের অভাবে বই, খাতা ও শিক্ষা সামগ্রী সংগ্রহ করতে না পারায় পড়াশোনায় পিছিয়ে পড়ছিল তারা। শনিবার আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি সমীর মুখার্জি সহ অন্যান্য পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে ওই ছয় জন ছাত্রছাত্রী হাতে বই, খাতা ও অন্যান্য শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। পাশাপাশি পুলিশ আধিকারিকরা ছাত্রছাত্রীদের আশ্বাস দেন ভবিষ্যতে কোনো সমস্যা হলে সরাসরি পুলিশকে জানাতে, পড়াশোনার পথে যেন আর কোনো বাধা না আসে সেদিকেও নজর রাখবে পুলিশ। শিশুদের মুখে হাসি ফোটাতে এদিন তাদের হাতে চকলেটও তুলে দেন পুলিশ আধিকারিকরা। এতে খুশি হয়ে নিজেদের স্বপ্ন ও লক্ষ্যের কথাও জানায় ছাত্রছাত্রীরা।
বলতেন।
আমরা খানাকুল থানায় আজকে এসেছি। এখানে এসে আমরা ভালোই লাগছে খুব। আর আমাদেরকে বড়বাবু ডেকেছিলেন যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি।
কি দেয়া হলো আজকে?
আজকে আমাদেরকে বই দেওয়া হয়েছে।
তো এটা নিয়ে কি আগামী দিনে কাজে লাগবে?
হ্যাঁ, আগামী দিনকে কাজে আগের দিনে কাজে লাগবে।
এটা হচ্ছে।
হ্যাঁ, খুব উৎসাহিত।
কে আমরা খানাকুল থানায় এসেছি, বড়বাবু আমাদের ডেকেছিলেন শিক্ষা সামগ্রী তুলে দেওয়ার জন্য, যাতে আমরা আগামী দিনে ভালো করে পড়াশোনা করতে পারি। এবং এটা পেয়ে আমরা খুবই মানে উৎসাহিত এবং ভালো করে আরও পড়াশোনাটা আরও ভালো করার চেষ্টা করব।
এ প্রসঙ্গে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী বলেন, আরামবাগ মহকুমার মানুষ শিক্ষার প্রতি সচেতন। আমরা শুধু একটু চেষ্টা করছি মানুষের পাশে দাঁড়ানোর। পুলিশ সবসময় এক জায়গায় থাকে না, কিন্তু মানুষের পাশে থাকার চেষ্টা আমরা চালিয়ে যাব।
খানাকুল থানা এমনি একটি প্রান্তিক থানা এলাকা, যেখানে বিভিন্ন পার্শ্ববর্তী জেলার সাথে এর বর্ডার আছে এবং বন্যা কবলিত। তার সাথে সাথে এই ক্ষুদে বাচ্চারা এরা এসছে কটাশিয়া মাগরি থেকে, মানে সেটি যারা খানাকুল থানার বাসিন্দা তারা সকলে জানে এটি হচ্ছে একদম শেষ প্রান্তে। তো এদের কিছু দরকার ছিল, প্রয়োজন ছিল বইপত্র, এবং তার সাথে আমরা কিছু চকলেট আর পেন দিয়েছি যাতে পড়াশোনার ক্ষেত্রে এদের যাতে কোথাও কোনো বাধা না আসে। এবং আমরা আরও বলেছি যে ভবিষ্যতেও যদি কোনো দরকার হয়, এই দরকারগুলো খুব ছোট ছোট দরকার, কিন্তু এরা জানে না কোথায় বলতে হবে, কি বলতে হবে এবং কারা এদের সাহায্যে আসবে। এরা তো একদম বাচ্চা, একদম ছোট্ট, সব ক্লাস টেন পড়ছে, ক্লাস নাইনে পড়ছে। তো এদের পাশে আমরা সর্বদা আছি। কোথাও কোনো অসুবিধা হলে পড়াশোনাও যাতে কখনো আটকে না যায়। আমাদের যেমন প্রথম প্রধানমন্ত্রী যিনি ছিলেন তিনি বলেছিলেন everything can wait but education cannot. পড়াশুনো থেমে থাকতে পারে না, সব কিছু থেমে থাকতে পারে পড়াশুনো ছাড়া।
খানাকুল থানার পুলিশের এই মানবিক উদ্যোগে খুশি এলাকাবাসীও। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।